আমরা সবাই স্মার্ট হতে চাই, কারণ আমাদের সবার মনে এই ইচ্ছাটা থাকে যে সবাই আমাদের পছন্দ করুক। আমরা আমাদের কাজ আর ব্যবহার দিয়ে সবাইকে মুগ্ধ করতে চাই। সিনেমার হিরো বা সুপারহিরোদের মতো এমন কিছু করতে চাই যেন সবার নজর আমাদের দিকেই থাকে আর আমরা সবার কাছে জনপ্রিয় হয়ে যাই। তবে বাস্তব জীবনে তো আর সিনেমার হিরো হওয়া সম্ভব না, কিন্তু এমন একজন মানুষ হওয়া অবশ্যই সম্ভব যাকে সবাই পছন্দ করে। অর্থাৎ আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করতে পারি যাতে যে কেউ আমাদের ওপর ইমপ্রেসড হয়। আর এই সুপার পাওয়ারটা আমাদের মধ্যে তখনই আসবে যখন আমরা নিজেদেরকে বদলে একজন জেন্টলম্যান হয়ে উঠব। জেন্টলম্যান এমন একজন ব্যক্তি যাকে শিশু থেকে বৃদ্ধ, পুরুষ থেকে নারী সবাই পছন্দ করে তাদের কিছু বিশেষ গুণ ও আচরণের জন্য। সবাই তাদের ভালোবাসে এবং অন্যদের তুলনায় একটু হলেও বেশি সম্মান পায়। আর সবচেয়ে বড় কথা, তাদের কথা সবাই মেনেও চলে। সমাজে এমন স্মার্ট আর জেন্টেল মানুষের সংখ্যা খুব কম, কিন্তু তারাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সাহায্য করে। একজন জেন্টলম্যানের পেশাগত জীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত অনেক সুবিধা থাকে। তাই আমি আপনাদের উৎসাহিত করতে চাই যেন আপনারাও নিজেদেরকে স্মার্ট এবং একজন জেন্টলম্যান হিসেবে গড়ে তোলেন। এখানে জেন্টলম্যান বলতে শুধু পুরুষদের বোঝাচ্ছি না, মহিলাদেরও বোঝাচ্ছি, কারণ মহিলারাও আজ সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাই পুরুষ ও মহিলা সকলকে বলছি, তোমরা নিজেদেরকে বদলাও, কারণ একজন জেন্টলম্যান বা জেন্টলওম্যান ই হলো সত্যিকারের মানুষের পরিচয়। এখন থেকে শুধু একজন কুল, গুড গার্ল বা গুড বয় হয়ে থাকলে চলবে না। আজ আমি আপনাদেরকে এমন 7টি টিপস দিব যা মেনে চললে আপনারাও একজন জেন্টলম্যান হয়ে উঠতে পারবেন। এমন হতে পারে যে এর মধ্যে কিছু টিপস হয়তো আপনাদের আগে থেকেই জানা ছিল, কিন্তু সবসময় মনে রাখবেন, কোনো কিছু শুধু জানলেই হবে না, সেগুলোকে জীবনে কাজেও লাগাতে হবে। তাই আশা করি এই 7টি টিপস আপনারা আজ থেকেই আপনাদের জীবনে মেনে চলতে শুরু করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের আলোচনা শুরু করি। 1. নিজের পরিচ্ছন্নতার দিকে নজর দিন। আপনি যতই সুন্দরী হন না কেন বা নিজেকে যতই স্মার্ট দেখান না কেন, আপনার শরীর থেকে যদি দুর্গন্ধ বের হয় তাহলে কেউ আপনার কাছে থাকতে পছন্দ করবে না। আমাদের নাক খুবই শক্তিশালী একটি ইন্দ্রিয়। বিজ্ঞানও এটা প্রমাণ করেছে যে কোনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য তার শরীরের গন্ধ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যে পরিচ্ছন্নতা হলো ভালো এবং আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম। অন্যদিকে দুর্গন্ধ মানুষকে নেগেটিভ ধারণা দেয়। তবে এর মানে এই নয় যে নিজেকে পারফিউম বা বডি স্প্রে দিয়ে একেবারে গোসল করিয়ে ফেলবেন, কারণ অতিরিক্ত সুগন্ধ অনেকেই পছন্দ করেন না। তাই নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। যেমন ধরুন, কোনো গন্ধযুক্ত খাবার খাওয়ার পর মুখের দুর্গন্ধ দূর করতে ব্রাশ করে ফেলুন। যদি সবসময় ব্রাশ করা সম্ভব না হয় তাহলে চুইংগাম ব্যবহার করতে পারেন। বাইরে থেকে ঘুরে আসার পর বা খেলাধুলার পর শরীর ঘেমে গেলে সাথে সাথে গোসল করে ফেলুন। একটা কথা সবসময় মনে রাখা উচিত, একজন জেন্টালম্যান বা জেন্টালওম্যানের শরীর থেকে কখনই বাজে গন্ধ আসে না, সেটা মুখ হোক বা শরীর।
2, রুমাল বা টিস্যু ব্যবহার করুন। একজন জেন্টালম্যানের কাছে রুমাল হলো খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তাই আপনার সবসময় নিজের কাছে একটি রুমাল রাখা উচিত, কারণ সর্দি, কাশি, হাঁচি যে কোনো সময় আসতে পারে। তখন যদি রুমাল না থাকে তাহলে অনিচ্ছা সত্ত্বেও হাত দিয়ে মুখ ঢাকতে হয়, এতে হাত নোংরা হয়ে যায়। আর যদি সেই মুহূর্তে হাত ধোয়ার জায়গা না থাকে, যা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, তখন অনেকে সবার সামনে নিজের পোশাকেই হাত মুছে ফেলে। এটা খুবই অস্বস্তিকর এবং অস্বাস্থ্যকর। তাই নিজের জন্য এবং অন্যদের জন্য সবসময় রুমাল বা টিস্যু পেপার সঙ্গে রাখাটাই বুদ্ধিমানের কাজ। 3, আপনার বাহ্যিক রূপ বা অ্যাপিয়ারেন্স। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার বাহ্যিক রূপ বা অ্যাপিয়ারেন্সের উপর অনেক কিছু নির্ভর করে। যখন আপনার সাথে প্রথমবার কারো পরিচয় হবে, তখন সেই ব্যক্তি আপনার সম্পর্কে কিছুই জানে না। আপনি কেমন মানুষ, আপনার ব্যবহার কেমন, ভালো না খারাপ, এসব কিছু সে জানে না। আর এই কারণে প্রথমবার আপনাকে সে যেভাবে দেখবে, আপনি তার মনে সেভাবেই গেঁথে যাবেন। অর্থাৎ যে কোনো মানুষ আপনার দিকে প্রথমে আপনার পোশাক, চুলের স্টাইল আর সামগ্রিক চেহারা এসবই লক্ষ্য করবে। অনেকেই ভাবেন সুন্দর আর ভদ্রসভ্য দেখতে হলে দামি পোশাক পরা দরকার, কিন্তু ভাই এটা একদম ভুল ধারণা। অনেকে আবার বলেন, আমার তো গায়ের রং কালো, আমি দেখতে খারাপ। এখন আমি বলবো, ধরে নিন আপনার সাথে দুজন মানুষের পরিচয় হলো, তাদের মধ্যে একজন ফর্সা আর দেখতেও সুন্দর, কিন্তু তার পোশাক এলোমেলো, মাথার চুলও অগোছালো এবং নোংরা। অন্যদিকে আরেকজন কালো হওয়া সত্ত্বেও খুব সুন্দর পরিষ্কার পোশাক পরে আছে, মাথার চুলও পরিপাটি করে আঁচড়ানো। এখন আপনি বলুন, প্রথম দেখায় আপনি কাকে বেশি পছন্দ করবেন? অবশ্যই দ্বিতীয় জনকে, কারণ প্রথম সাক্ষাতে আপনার বাহ্যিক রূপটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই উদাহরণ থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাধারণ বা সস্তার পোশাক পরেও নিজেকে একজন জেন্টালম্যান হিসেবে তুলে ধরা যায়। এর জন্য আপনাকে শুধু খেয়াল রাখতে হবে, আপনি যে পোশাকই পরুন না কেন সেটা যেন পরিষ্কার, পরিচ্ছন্ন আর ইস্ত্রি করা হয়। আমাদের বেশিরভাগ মানুষই এই বিষয়টার দিকে নজর দেন না, কিন্তু একজন স্মার্ট মানুষের প্রথম পরিচয় হলো তার বাহ্যিক রূপ। নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে একটু চেষ্টা তো করতেই হবে। এই ছোট চেষ্টাটা আপনাকে অনেক বড় সুবিধা দিবে। এটা শুধু ভালো ইমপ্রেশন তৈরি করার জন্যই নয়, আরও অনেক কিছুতে সাহায্য করতে পারে। যখন আপনি নিজেকে ভালোভাবে উপস্থাপন করবেন, সবাই আপনাকে বেশি সম্মান করবে, আর তখন আপনার কথা সবাই মেনেও চলবে। তাই সবসময় নিজের অ্যাপিয়ারেন্সের দিকে নজর রাখুন।
4, নিজের সীমা জানুন। প্রত্যেক মানুষের কিছু ব্যক্তিগত গোপনীয়তা বা প্রাইভেসি থাকে, আর এটা তার অধিকারও। একজন জেন্টলম্যান এটা খুব ভালো করেই জানে, তাই সে কখনোই অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলায় না। হয়তো এমন অনেকবার হয়েছে যে কেউ আপনাকে তার মোবাইলের একটা ছবি দেখতে দিল, আর আপনি অনুমতি ছাড়াই পরের ছবিগুলো দেখা শুরু করলেন। বেশিরভাগ মানুষই এটা অপছন্দ করে। অনেকে আবার দরজায় নক না করেই কারো ঘরে ঢুকে পড়ে বা কারো মোবাইলে ঢুকে তার ব্যক্তিগত মেসেজ পড়তে থাকে। এমন অনেক কাজ মানুষ করে যা আসলে অন্যের প্রাইভেসি নষ্ট করে। কিন্তু একজন জেন্টলম্যান সবসময় তার সীমা জানে এবং তার মধ্যে থাকার চেষ্টা করে, আর এই কারণেই সবাই তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই পরের বার যখন দেখবেন দুজন মানুষ ব্যক্তিগত কথা বলছে, তখন বোকার মতো সেখানে দাঁড়িয়ে না থেকে সরে যান, কারণ আপনি একজন সত্যিকারের জেন্টলম্যান, আর এই কারণেই আপনি সবাইকে তাদের ব্যক্তিগত পরিসর দিয়ে নিজেকে গর্বিত মনে করেন।
5, ধার করা বা ভাগ করে নেওয়া। আমার পরিচিত একজন আছেন যিনি যখনই কারো গাড়ি বা বাইক ধার নেন তখন সেটা খুব যত্ন করে ব্যবহার করেন, আর ফেরত দেওয়ার সময় সেটা ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দেন। অর্থাৎ ফেরত দেওয়ার সময় তিনি গাড়িটিকে আগের চেয়ে আরও ভালো অবস্থায় দেওয়ার চেষ্টা করেন। কেন এমন করেন? কারণ তিনি একজন জেন্টলম্যান। এই কারণেই মানুষ তাকে গাড়ি বা বাইক দিতে কোনো দ্বিধা করে না। কিন্তু অনেকেই আছেন যারা অন্যের কাছ থেকে কোনো জিনিস ধার তো নেন, কিন্তু সেটার কোনো যত্নই নেন না, জিনিসটা খারাপ অবস্থায় ফেরত দেন। এতে জিনিসটার মালিকের মনে হয় তার জিনিসটা দেওয়াই উচিত হয়নি। অনেকে তো খুব কষ্টও পায়। তারা ভাবে, এত শখ করে কেনা আমার গাড়িটা ওকে ব্যবহার করতে দিলাম, আর ও এটাকে নোংরা করে ফেরত দিল। হয়তো সেই জিনিসটা তার কাছে অনেক মূল্যবান ছিল, হয়তো কেউ তাকে বিশেষ উপহার হিসেবে দিয়েছিল। একজন জেন্টেলম্যান এটাও জানেন কখন, কোথায় বা কোন জিনিস চাওয়া দরকার আর কোথায় না। সে কখনোই কাউকে কোনো জিনিস দেওয়ার জন্য জোর করে না। সেটা ভালোভাবেই জানে যে জোর করে কিছু করানো স্বার্থপরতার লক্ষণ, যা দুজনের সম্পর্কের জন্য ক্ষতিকর। আর এই সাধারণ বৈশিষ্ট্যটাই একজন সাধারণ মানুষকে একজন জেন্টেলম্যান করে তোলে। 6, ভদ্র থাকুন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজেদের থেকে বড়দের সাথে সম্মান দিয়ে কথা বলেন, কিন্তু ছোটদের সাথে খারাপ ব্যবহার করেন। এই ধরনের মানুষ নিজেরাও কখনো সম্মান পায় না। অন্যদিকে একজন জেন্টলম্যান সবার সাথেই ভদ্রভাবে আচরণ করেন। ছোট শিশু থেকে বয়স্ক, ধনী থেকে গরিব, সবার সাথেই ভালো ব্যবহার করেন। তাই শুধু নয়, একজন জেন্টলম্যান তাদের দৈনন্দিন কাজের জন্য প্লিজ বা thank you বলতে দ্বিধা করেন না। যেমন কোনো রেস্টুরেন্টের ওয়েটারকে জল আনার জন্য প্লিজ, বা কোনো গেটকিপারকে গেট খুলে দেওয়ার জন্য thank you বলা। তাই স্মার্ট মানুষ হতে চাইলে আজ থেকেই thank you বলতে শিখুন। 7, আমন্ত্রণ গ্রহণ বা প্রত্যাখ্যান। একজন জেন্টলম্যানকে যখন কেউ কোনো পার্টি বা ডিনারের জন্য আমন্ত্রণ জানায়, তখন সে মুখে হ্যাঁ বললেও শেষ মুহূর্তে গিয়ে না বলে না। যদি কোনো কারণে সে যেতে নাও পারে, তাহলে সে সময় থাকতে অপরজনকে জানিয়ে দেয় যে সে আসতে পারবে না। সে কেন এমন করে? কারণ কোনো অনুষ্ঠানের জন্য সবাই আগের থেকেই প্রস্তুতি নেয়, যেমন কতজন লোক আসবে, কতগুলো খাবার রান্না হবে ইত্যাদি। শেষ মুহূর্তে যদি কেউ মানা করে দেয়, তাহলে অনেক খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এতে যে আয়োজন করেছে তার খুব খারাপ লাগে। তাই আপনার কখনোই এটা ভাবা উচিত নয় যে আমি একা না গেলে আর কি হবে, বা এখন মানা করার সময় নেই, পরে বলে দেব। এই জিনিসটা অন্যের প্রচেষ্টা নষ্ট করে এবং তাকে খারাপ অনুভূতি দেয়। একজন স্মার্ট মানুষ বা জেন্টলম্যান কখনোই কাউকে খারাপ অনুভূতি দিতে চায় না। শেষ কথা, সবশেষে এটাই বলবো, স্মার্ট মানুষ হওয়া বা জেন্টলম্যান হওয়া আমাদের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অন্যভাবে বলা যায়, এটা একটা সম্মানের ব্যাপার, যা আপনাকে সমাজের ভিড়ে সবার থেকে আলাদা করে তুলে ধরবে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেব, এই 7টি টিপস অবশ্যই মেনে চলুন। চলুন আজকের টিপসগুলো আরেকবার সংক্ষেপে দেখে নিই। 1, সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, শরীরের গন্ধের দিকে খেয়াল রাখুন। 2, বাইরে যাওয়ার সময় রুমাল বা টিস্যু পেপার নিতে ভুলবেন না। 3, নিজেকে সবসময় পরিপাটি রাখুন, ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নিজেকে সুন্দর রাখার চেষ্টা করুন। 4, অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবেন না। 5, নিজের জিনিসের পাশাপাশি অন্যের জিনিসেরও যত্ন নিন। 6, নিজের থেকে বড় ছোট সবার সাথেই ভদ্রভাবে মিশুন। 7, কারো আমন্ত্রণ গ্রহণ করার পর যদি যেতে না পারেন, তাহলে সেটা আগে থেকেই ভালোভাবে জানিয়ে দিন।
এই 7টি টিপস মেনে চললে আপনি খুব সহজে সমাজের একজন স্মার্ট মানুষ বা একজন জেন্টলম্যান হয়ে উঠতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও একজন জেন্টলম্যান হয়ে উঠতে সাহায্য করুন। আপনার মনের সব কথা মন খুলে আমাদের কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।